ভাই আজকে নাকি মাত্র ছয় হাজার টাকা খাট দিচ্ছেন ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, মাত্র ছয় হাজার টাকা খাট ভাই, একবারে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই। সম্পূর্ণ এমডিএফ আপনার চার ইঞ্চি দেওয়া সলিড, চার ইঞ্চি দেওয়া সলিড, মাঝখানে ডাবল গুড়া।
হ্যাঁ এই যে দেখেন,
আর এটা ঘষবেন, ঘষে কিন্তু উঠাতে পারবেন না।
আচ্ছা পানি পড়লে সমস্যা নেই।
আপনি পানি হালায় ব্যবহার করবেন, বিশ বছরের ভিতরে যদি গুনে খায় বেকার তারা হয়, আমার তামারে ফেরত দিয়ে টাকা রিটার্ন নিয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা হলো শাহী খাট,
এটা যার রুমে যাবে ভাই ভালোবাসায় তো পুরো ভরপুর হয়ে যাবে দেখেন।
এটা হলো ছয় সাত। এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, দেখানো যাবে, সমস্যা নাই। মাঝখানে ডাবল গুড়া, বিছনা এসে সম্পূর্ণ মেহগনি কাঠ। যদি আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে, আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই।
হ্যাঁ পাঁচটা ভাই,
আমার কাছে অনেক ডিজাইন আছে, আমি পাইকারি এবং খুচরা দুটোটাই বিক্রি করি। আপনি যদি পাইকারি নিতে চান আমি পাইকারি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা ভিতরে একটা আলমারি সিস্টেম, একটা desing table দেখাবো ভাই।
তাই নাকি আলমারি মানে ভিতরে কিছু আছে নাকি দেখি ভাই, মানে খোলেন দেখি।
না না, ভিতরে ভিতরে অনেক কিছু আছে ভাই, যে দেখেন।
ও মানে জায়গা আছে অনেক।
জি জি, অনেক জায়গা আছে।
এই
আমার অর্ডার ব্যাগ সম্পূর্ণ মেহগনি, আপনার ফ্রেমটা চৌকিটা মেহগনি কাঠ দেওয়া, হ্যাঙ্গার ডয়ের রাস্তা ভিতরে আছে, চারটা ডয়ার দিয়ে বানানো, মালয়েশিয়ান কাঠ দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা, মানে bedroom সেট বানিয়ে নিতে চাই সেটাও সম্ভব।
পুরা সেট যদি বানিয়ে নিতে চায়, পাঁচটার সেট ছয়টার সেট আমি দিতে পারবো।
হ্যাঁ
আমাদের কাছে অনেকগুলো ম্যাট্রেস আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অসাধারণ একটি ফার্নিচারের শোরুমে। ভিউয়ার্স মাত্র ছয় হাজার টাকায় আপনারা পাবেন খাট, মানে এই শোরুম থেকে কিন্তু মাত্র ছয় হাজার টাকায় খাট পাবেন, তার উপর আবার ডেলিভারি চার্জ ফ্রি আছে। তো ভিউয়ার্স আমরা আছি এখন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, আর আমাদের পুরো ভিডিওতে আছেন আমাদের হচ্ছে কাশেম ভাই। কাশেম ভাই কিন্তু আপনাদেরকে সবগুলোর দাম সম্পর্কে ধারণা দিবেন। একদম যারা একটা নেবেন তারাও পাইকারি পাবেন, দশটা নিলেও পাইকারি পাবেন। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলে নেই।
জি জি অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে নাকি মাত্র ছয় হাজার টাকায় খাট দিচ্ছেন
জি জি, মাত্র ছয় হাজার টাকা খাট ভাই, একবারে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাই, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু এখন আছি বিসমিল্লাহ্ ফার্নিচার মার্টে। ভাই একটু অ্যাড্রেসটা আপনাদের বলে দেন প্রথমেই।
আমাদের ঠিকানা হলো হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ্ ফার্নিচার মার্কেট,
ওকে, তো ভিউয়ার্স এটা কিন্তু মার্কেটটার নাম হচ্ছে বিসমিল্লাহ্ ফার্নিচার মার্কেট, আর ভাইয়াদের শোরুমের নাম হচ্ছে ফার্নিচার মার্ট।
দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার।
ওকে, তো ভাইয়া আমরা দেরি করবো না, কোন দিক থেকে শুরু করবো?
জি জি, আচ্ছা এটা দিয়ে শুরু করি ভাই।
এইখান থেকে শুরু করি।
জি,
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর কাঠ ভাই, এই যে মানে এগুলো সবগুলোতে এমডিএফ মনে হয় না?
এটা সম্পূর্ণ এমডিএফ আপনার চার ইঞ্চি দেওয়া সলিড, চার ইঞ্চি দেওয়া সলিড, মাঝখানে ডাবল গুড়া, মাত্র চারটা জয়েনে আপনার পুরো খাট সেটিং, ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা কত কত সাইজ কত?
এটা হলো পাঁচ সাত বড় ভাই।
পাঁচ সাত পড়বে।
জি জি,
আচ্ছা কত সুন্দর করে দেখেন ভাইয়ারা আছে, মানে দেখেন জ্বলতেছে পুরো ভাই, লাইটিং এ পুরো জ্বলতেছে। তবে এটা কত পড়বে?
এটা পড়বো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, একবারে সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই।
ওকে, তো এই যে একটা দেখতে পাচ্ছেন, আরো দেখি ভাইয়া, এই যে এগুলো কালার কালার আছে নাকি ভাই?
হ্যাঁ, আমাদের অনেকগুলো কালেকশন আছে, একটু ঘুরতে হইব। জি জি, অনেক কালেকশন আছে, আপনি যেটা চাবেন আমি ওটা দিতে পারবো, সমস্যা নাই।
এই যে দেখেন, এই যে আরো যদি দেখেন, এই যে দেখেন এইটাও আছে ভাই। এইটার এইটার দামটাকে বলে দেন।
হ্যাঁ, এটাও আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এটা নয় হাজার পাঁচশো টাকা, সাইজ সেম থাকবে।
সাইজ সেম থাকবে, এটা হলো মিডিয়াম সাইজ, যেটা পাঁচ সাত বলা হয় আর কি।
আচ্ছা ওকে, পাঁচ সাত এটা।
জি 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 জি, আরেকটা কালেকশন আছে ভাই, একবারে সম্পূর্ণ সেম ডিজাইন বড় ভাই, একবারে সম্পূর্ণ সলিড মালয়েশিয়ান কাঠ দিয়ে বানানো, বেকা তারা কোনো জন্য বিশ বছর গ্যারান্টি দিব ভাই, বিশ বছর গ্যারান্টি বড় ভাই।
আচ্ছা এই যে একটা আছে দেখেন। আচ্ছা head side leg side same design ভাই, সেম ডিজাইন, এই বিশ বছর গ্যারান্টি। ওকে, তো ভিউয়ার্স গুণের জন্য কিন্তু পাচ্ছেন বিশ বছরের গ্যারান্টি। এই যে দেখেন আরো আছে,
হ্যাঁ, আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনি যেটা পছন্দ করবেন ডিজাইন আমি ওইটাই দিতে পারবো। তবে যে খাটটা পছন্দ করবেন আপনি মানে স্ক্রিনশট দিতে হবে।
এই যে হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট দিবেন।
জি জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু পাঠাই দিবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাকি ভাইয়া? হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবে।
হ্যাঁ জি জি, হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাতে আপনি যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
ওকে, তো এইখানে যতগুলো দেখলাম সবগুলো নয় হাজার পাঁচশো করে ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি সহ।
জি বস।
তারপর যদি দেখি ভাই এগুলো আগে দেখাই দিই নাকি ভাই, কালারটা দেখেন কত সুন্দর, ওয়াও ভাই এই যে এগুলো কি কালার করছেন ভাই, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার রোলার খাট, এটা হলো গোল্ডেন টাইস রং যেটা বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা ঘষবেন, ঘষে কিন্তু উঠাতে পারবেন না, আপনি পানি হালায় ব্যবহার করবেন।
আচ্ছা পানি পড়লে সমস্যা নেই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
বিশ বছরের ভিতরে যদি গুনে খায় বেকার তারা হয়, আমার টামারে ফেরত দিয়ে টাকা রিটার্ন নিয়ে যাবেন বড় ভাই।
ওকে বাহ অসাধারণ। তো ভাইয়া এটার কত পড়বে দাম?
এটার হলো সম্পূর্ণ মেগুনি কাঠ দিয়ে বানানো, বুঝছেন?
ও এটা আবার মেহগনি কাঠের, এই যে এগুলা।
প্রত্যেকটা পায়া মেগুনি কাঠের, একবারে সম্পূর্ণ মেগুনি কাঠ, হান্ড্রেড পার্সেন্ট মেগুনি কাঠ।
আচ্ছা
মিস্ত্রিদের যাচাই করে নেবেন, যদি মেগুনি কাঠ না হয় সম্পূর্ণ আমি জরিমানা আপনাকে দিব বড়।
হ্যাঁ হ্যাঁ, ওকে বাহ। তো ভাইয়া এটা মেহগনি কাঠ এবং এমডিএফ দুইটা মিশ্রণে করা, তো এটা কত পড়বে?
জি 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 জি, এটা পড়বো এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা আরো ডিজাইন দেখি ভাই, একটু কষ্ট করে দেন ভাই।
হ্যাঁ বড় ভাই, ডিজাইন আমার কাছে অনেক ডিজাইন আছে, আমি পাইকারি এবং খুচরা দুটোটাই বিক্রি করি। আপনি যদি পাইকারি নিতে চান আমি পাইকারি দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই ভাই। এগুলো কি যে কোনো কালার করে নিতে পারবে?
যে কোনো কালার চাইলে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা কত পড়বে? একই দাম।
হ্যাঁ, এটাই একই দাম পড়বে।
আচ্ছা এই যে আরো আছে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন, এটা ছয় সাত পড়বে না?
এটা হলো ডায়মন্ড কাট ছয় সাত।
ছয় সাত।
জি জি, এটা হলো ছয় সাত,
ওকে, তো এটা কত পড়বে?
এটার দাম পড়বে এগারো হাজার পাঁচশো।
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন খাটগুলো কিন্তু অনেক ভারী, তারপরে ভাইয়া অনেক কষ্ট করে আপনাদেরকে দেখাচ্ছে। আমরা ভাই যতটুকু সম্ভব দেখানোর আমরা চেষ্টা করি। এই যে এদিকে যদি আসি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডেও কিন্তু সুন্দর একটা খাট আছে ভাই।
হ্যাঁ, এটাও সেম প্রাইসের ভিতরে আপনি ছয় সাত, এটারও মাঝখানে ডাবল দুটো করে গুড়া, মাঝখানে সাইডে হলো মেহগুনি কাঠের হাইসা, ছয় ইঞ্চি ছয়টা হাইসা, আর বিছনাগুলো পাবেন মেহগুনি কাঠের এক ইঞ্চি মোটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত পড়বে তাহলে?
এটা পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, এই যে আর একটা ডিজাইন আছে একবারে সিম্পলের ভিতরে।
ওকে, তারপর আরো দেখি ভাই, এই যে এই যে এইখানে, হ্যাঁ হুম,
হ্যাঁ, এটাও একবারে সিম্পলের ভিতরে দেখতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা
আপনি যে কোনো ডিজাইন পছন্দ করলে আমি ওই ডিজাইনে বানিয়ে দিব, কোনো সমস্যা নাই। আপনি শুধু আমার সাথে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স এগুলো ছাড়াও মানে আরো আছে, আমরা সবগুলো দেখাবো আপনাদেরকে। এবং হচ্ছে ভাইয়া যদি কেউ হচ্ছে নিজের পছন্দে বানিয়ে নিতে চায় সেটাও তো সম্ভব।
সেটাও সম্ভব। আপনি শুধু আমাকে বলবেন ভাই আমার এই ডিজাইনটা লাগবে, এই ডিজাইনটা আপনি পাঠাবেন, আমি ওই ডিজাইনে বানিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ বানাই দিবে ইনশাল্লাহ, আপনারা একটু সময় দিবেন।
জি জি জি,
আচ্ছা তারপর ভাই আরো দেখি খাটগুলোকে শেষ করি ভাই, খাটগুলোকে শেষ করি তারপর অন্যগুলো দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নেই।
তো ভিউয়ার্স এইখানে একটা দেখছেন লাভ ডিজাইন আছে ভাই নাকি?
হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজ পাঁচ সাত, এটা হলো নয় হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
হুম হুম, এটা কত পড়বে ভাই? নয় হাজার পাঁচশো।
জি হ্যাঁ, এটার অনেকগুলো ডিজাইন আছে, আমার অতগুলো ডিজাইন আসলে দেখানো সম্ভব না।
তারপর আরো আছে দেখাচ্ছি আমি, এই যে এদিকে, হ্যাঁ হ্যাঁ আমরা যতটুকু সম্ভব দেখাই দিই ভাই। হ্যাঁ
হ্যাঁ, এটাও নয় হাজার পাঁচশো টাকা।
এটাও নয় হাজার পাঁচশো।
এটারও মাঝখানে ডাবল সাপোর্ট, আপনি পাঁচ ফুটিতে দুইটা গুড়া পাবেন এটাতে, মাঝখানে দুইটা গুড়া, সাইডে হলো ছয় ইঞ্চি ছটা মেহগুনি কাঠের হাইসা, আর এটা সম্পূর্ণ মেহগুনি কাঠ দিয়ে, এটা হলো এমডিএফ মালয়েশিয়ান কাঠের ভিতরে শুধু ডিজাইনটা।
বাপ রে বাপ দেখেন। হ্যাঁ আচ্ছা, মাছ মাঝেরটা শুধু এমডিএফ।
জি,
আচ্ছা আর ভাই এগুলো এগুলোর মাচা কি থাকবে ভাই
এটার মাঝে হলো এক ইঞ্চি মোটা মেহগুনি কাঠের, সম্পূর্ণ মেহগুনি কাঠের, সবগুলো খাটের মেহগুনি পাইবেন বিছনা।
সবগুলোরই? আচ্ছা সব ওকে, বিছনা কিন্তু সবগুলোরই কিন্তু মেহগনি থাকবে।
জি জি, মেহগুনি কাঠের।
আচ্ছা এইটা কত পড়বে? নয় হাজার পাঁচশো।
এটাও নয় হাজার পাঁচশো টাকা।
ভাই বুঝতেছি কিন্তু ভাই ছয় হাজার টাকা খাট যে বলছিলেন ওটা কই?
যে ছয় হাজার টাকার খাট আছে বড় ভাই, এই যে ছয় হাজার টাকার খাট, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা দেখি একটু দেখান তো ভাই। আচ্ছা এই যে এই খাটটা ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়।
এই যে দেখেন,
এটারও মাঝখানে একটা গুড়া আছে, এটাতে মাঝখানে গুড়া না দিলেও চলতো, তারপরে মাঝখানে ঘুরে দেওয়া আছে, দুই সাইডে দুইটা সাপোর্ট, মোট তিনটা সাপোর্ট পাবেন আপনি এই ছোট চার ফুটি খাটটায় মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাপরে বাপ, মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা ভাই আরো খাট দেখি, এই এই এইটা দেখি, দেখে তারপর আমরা ভিতরে যাবো।
হ্যাঁ, এই যে একটা খাট আছে দেখেন।
ওয়াও, এটা ডিজাইনটা খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা হলো রাজকীয় খাট বলা হয় বড় ভাই।
হ্যাঁ, রাজকীয় খাট।
জি জি, রাজকীয় খাট।
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা হলো আপনার ছয় সাত। এটা যদি আপনি অর্ডার করেন আপনার কালার দেওয়া যাবে, কালার অভাব নেই আমার কাছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যদি নেন তেরো হাজার টাকা রাখবো বড় ভাই, তেরো হাজার টাকা।
এটা পুরোটা মিলে তেরো হাজার টাকা পড়বে মাত্র।
বিছনা এসে ঘুরে সম্পূর্ণ মেহগনি কাঠের ভাই, সারা Bangladesh ডেলিভারি ফ্রি বড় ভাই।
আচ্ছা, সারা Bangladesh delivery charge free. ওকে, তো ভিউয়ার্স আমরা যদি যাই আরো ভিতরে যাই, ওইদিকে যাই, ওইদিকে দেখবেন আরো সুন্দর সুন্দর এরকম বড় রাজকীয় খাট আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাই দেই ভাই।
হ্যাঁ, এই যে এটা হলো শাহী খাট মিডিয়াম সাইজ, এটা হলো পাঁচ সাত, এটার ছয় সাত দেওয়া যাবে, সমস্যা নাই।
কোনটা? এই যে, আচ্ছা এই যে দেখেন কত সুন্দর।
বড় চাইলে আরো বড় বানিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই সাইজটা কত পড়বে?
বড় খাটও আছে, আমি দেখাবো আপনাকে। এটা হলো মিডিয়াম সাইজ, এটা পড়বে এগারো হাজার টাকা। বিছনা হিসেবে সম্পূর্ণ মেহগনি কাঠের, এটার পায়াটাও মেহগনি কাঠের, চারোটা পায়া মেহগনি কাঠ দেওয়া ভাই।
মেহগনি কাঠের। ওয়াও,
মাঝখানে ডাবল সাপোর্ট, পাঁচ ফুটিতে সবাই একটা করে ঘুরে দেয়, আমি ডাবল ঘুরা দিব।
হ্যাঁ আচ্ছা, তাহলে কত পড়বে এটা?
এটার দাম পড়বে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকাতে বেশ কত খাট নেবেন, অসংখ্য খাট আছে নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা, যেটা নেবেন নয় হাজার পাঁচশো।
এই দেখেন এটাও নয় হাজার পাঁচশো, যে কোনো ডিজাইন নেবেন নয় হাজার পাঁচশো টাকা দিয়ে পাবেন এই সাইজে।
জি জি, হ্যাঁ, আমাদের ছয় সাত খাটের যে একটা ডিজাইন দেখেছিলাম, আরেকটা খাট দেখে ডিজাইন, এটা হলো পাঁচ সাত।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
আপনি ছোট চাইলে ছোট দেওয়া যাবে, বড়টা তো দেখছেন। এটা হলো মিডিয়াম সাইজ, এই খাটটাও দেওয়া যাবে, এটারও মাঝখানে ডাবল সাপোর্ট, এটারও মাঝখানে ডাবল সাপোর্ট, বিছনা হিসেবে ঘুরে সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন ভাই, হ্যাঁ আচ্ছা, এটা পড়বে নয় হাজার পাঁচশো নাকি এটা বেশি?
এটা এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা এটা আরো, এটা এগারো হাজার পাঁচশো।
জি জি, এটা এগারো হাজার পাঁচশো।
এই যে কারণ, কারণ ভাই এখানে যে ইয়া মিনারের মতন করা আছে, ও এই কারণে।
এটা হলো মেহগনি কাঠ দিয়ে বানানো, এটা সম্পূর্ণটা মেহগনি কাঠের, বিছনা হাইসা গুড়া সবই মেহগনি কাঠের বড় ভাই।
আচ্ছা এটা কিন্তু ভিউয়ার্স এই কারণে একটু দাম বেশি, এটা হচ্ছে নয় হাজার সরি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এটা অনেক শক্তপোক্ত হবে বেশি। আচ্ছা হ্যাঁ,
আর যদি আপনার ভিডিও থেকে যদি কোনো কাস্টমার আসে, আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে, তাহলে মাত্র এগারো হাজার টাকায় এই বিশাল খাট পাবেন। আচ্ছা এই বিশাল খাটটা এগারো হাজার টাকা পাবেন। আরো যাই ভাই এদিকে আরো আছে তো, এই যে দেখেন ভিউয়ার্স, বাহ ভাই শাহী খাট, এটা যার রুমে যাবে ভাই ভালোবাসায় তো পুরো ভরপুর হয়ে যাবে দেখেন।
জি জি, এটা হলো শাহী খাট ভাই। জি, এটা হলো শাহী খাট, এটা হলো ছয় সাত। এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, দেখানো যাবে, সমস্যা নেই।
হ্যাঁ
মাঝখানে ডাবল গোড়া, বিছনা এসে সম্পূর্ণ মেহগনি কাঠের। এটা চারোটা পায়া মেহগনি কাঠ দেওয়া ভাই, চারোটা পায়া মেহগনি কাঠের।
আচ্ছা ওকে, কত পড়বে?
এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
এই যে আমার কাছে আরো কালেকশন আছে ভাই, সেম প্রাইজের ভিতরে পড়বো।
ওয়াও ভাই কি সুন্দর করে দেখেন ভাই, বারো হাজার পাঁচশো।
জি জি, এই যে সেম প্রাইজের ভিতরে পড়বো।
এই যে দেখেন লাভ খাট অনেক আছে, বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে আরেকটা খাট আছে সেমি শাহি বক্স, শাহি বক্স খাট সুজা রাউন্ড।
আরো একটা আছে শাহি বক্স। আচ্ছা ওকে,
এটার ভিতরে যদি নিতে চান কেউ তেরো হাজার টাকা মাত্র, মাত্র তেরো হাজার টাকা
তেরো হাজার মাত্র পড়বে। ওকে, আর ভিউয়ার্স আমি বারবার বলেছি বাংলাদেশের সারা উপজেলা মানে প্রত্যেকটা উপজেলাতে কিন্তু সরি জেলাতে প্রত্যেকটা জেলা পর্যায় পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জিলাতে একবারে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি।
ওকে ঠিক আছে, তবে এই খাটগুলো দেখাই দিই ভাই।
হ্যাঁ দেখেন, এই যে এটাও শাহি বক্স খাট।
এই যে দেখেন, এই যে শাহি বক্স খাট।
জি জি,
আচ্ছা এটাও খুব সুন্দর লাগতেছে, এটা কত পড়বে ভাই?
এটারও বিছনা হিসা গুড়া সবই মেগুনি কাঠের, আপনার মাঝখানে ডাবল গুড়া, সাইডে ছয় ইঞ্চি মোটা হাইসা, বিছনা পড়বে এক ইঞ্চি মোটা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ তেরো হাজার টাকা।
এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা ভাই।
আচ্ছা তো ভিউয়ার্স আমরা আরো দেখাবো, দ্রুত দেখাচ্ছি কারণ এটাও তেরো হাজার, তারপর তেরো হাজার।
এই যে এটা নিলে মাত্র তেরো হাজার টাকা ভাই। এই যে পিসিটা নিলে তেরো হাজার টাকা ভাই।
কত ডিজাইন নেবেন ভাই? তেরো হাজার, বারো হাজার, মানে ভাই আপনাদের এখানে ছয় হাজার থেকে তেরো হাজার টাকা পর্যন্ত খাট।
ছয় হাজার টাকাতে তেরো হাজার টাকা পর্যন্ত খাট আছে ভাই।
আচ্ছা তো আরো কিন্তু যদি চান আরো দামি খাট বানিয়ে নিতে, সেটাও কিন্তু ভাইরা করে দিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই আপনি যদি চান আমি বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই, আপনি শুধু অর্ডার দিলে হবে।
আচ্ছা
এই যে একটা খাট ভাই অনেক ওয়েট ভাই, একটা খাট পাত্র মতো পরে থাকবো, বুঝছেন?
ভাই রে ভাই দেখছেন,
বিছনা এসে গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠের। একটা খাট আমি বিশ বছর গ্যারান্টি দিই, বেকার তারা গুণের জন্য বিশ বছর গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ বিশ বছরের গ্যারান্টি।
জি জি, এটা পড়বে এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
এটা কত পড়বে ভাই? এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এটা হলো ছয় সাত, আপনার কথা আমি পাঁচ সাত দেখাইছি, এটা হলো ছয় সাত।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ছয় সাত এগারো হাজার পাঁচশো। আচ্ছা ভাইয়া খাট তো অনেক দেখলাম, এবার অন্যান্য ফার্নিচার গুলো দেখে নিই।
জি জি
হ্যাঁ
জি জি, এই যে আমার অর্ডার একদম সম্পূর্ণ মেহগনি, আপনার ফ্রেমটা চৌকিটা মেহগনি কাঠ দেওয়া, চৌকিতে মেহগনি কাঠ লাগানো।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হচ্ছে মেহগনি কাঠ।
হ্যাঁ হ্যাঁ, চৌকিটা মেহগনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে ভিতরে দেন এক্সট্রা লুকানো ডয়ার আছে, হ্যাঙ্গার আছে, বুঝছেন ভাই?
ওকে দেখেন।
হ্যাঙ্গার ডয়ার এক্সট্রা ভিতরে আছে, চারটা ডয়ার দিয়ে বানানো, মালয়েশিয়ান কাঠ দিয়ে বানানো।
আচ্ছা
বিশ বছরের গ্যারান্টি দিব বেকার তারা গুণের জন্য।
আচ্ছা, সব ফার্নিচারে কিন্তু বিশ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফার্নিচার বিশ বছরের গ্যারান্টি।
দাম দাম কত পড়বে এটা?
এটা দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আর এটা?
এটাও নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো ভাই, এইটাও নয় হাজার পাঁচশো।
আচ্ছা দেখেন অনেক ডিজাইন দেখাই দিই, অনেক ডিজাইন আছে। এটাও নয় হাজার পাঁচশো।
যেটাই নেবেন এখান থেকে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আমি ডিজাইনগুলো দেখা দিই।
এই যে আরেকটা ডিজাইন দেন, অনেক সুন্দর ডিজাইন ভাই।
এই যে দেখেন, ও দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আমার কাছে কালেকশনের অভাব নেই ভাই।
জাস্ট যেটা নেবেন আপনারা, আমি আরেকবার দেখাই দিচ্ছি আপনাদেরকে এই যে ডিজাইনগুলো, আপনারা কিন্তু যেটাই নেবেন সেটাই পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
যে মালটা আপনি নেবেন শুধু স্ক্রিনশট দিবেন, আমি ওই মালটা আপনাকে দিব।
স্ক্রিনশট দেবেন। আচ্ছা আমি একটু এদিকে দেখাই ভাই, এদিকে কিছু আমি দেখতে পাচ্ছি ড্রেসিং, আমাদের আপুদের খুবই পছন্দের জিনিস।
হ্যাঁ জি জি, এটার ভিতরে আপনার সিঙ্গেলের ভিতরে একটা ডয়ার আছে, নিচে দুইটা ডয়ার, সাইডে একটা পাল্লা।
হ্যাঁ desing table. আচ্ছা এই যে দেখেন, এই যে
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই। সিঙ্গেল desing table নিলে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা desing table ভাই।
কি বলেন ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা পুরো। আচ্ছা তারপর আমার ভিউয়ার্স দেখাই, শুধু যে আপনারা এখানে ড্রেসিং পাচ্ছেন এমন না, এখানে ভাই জায়গাও তো আছে অনেক। দেখি
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার সাইডে অনেক জায়গা আছে, নিচে দুইটা ডয়ার আছে।
এই যে দেখেন এইখানে জায়গা আছে অনেক রাখতে পারবেন।
আপনি এই দুইটা ডয়ার ব্যবহার করতে পারবেন, অনেক কিছু রাখা যাবে ডয়ারের ভিতরে। সাইডে আপনি সাজ গাছ রাখতে পারবেন।
আচ্ছা মাত্র মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আবার যদি আপনি ডাবল বক্সের ভিতরে নিতে চান, দুই সাইডে ডাবল বক্স, এই যে দুই সাইডে দুটো ডাবল বক্স, মাঝখানে দুইটা ডয়ার, এটা নিলে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো,
হ্যাঁ আচ্ছা হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো টাকা। ভাই রে ভাই, আজকে ভিউয়ার্স যারা না নেবেন তারা ঠকে যাবেন, কারণ এত কমে দিচ্ছে ভাইয়ারা। আচ্ছা এটা দেখি ভাই, এটা কত পড়বে ভাই?
একবারে সম্পূর্ণ কমে ভাই। এই যে এটা হলো, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, এটা সিঙ্গেল।
আচ্ছা এটা সিঙ্গেল, এটা সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, এই যে ডাবলের ভিতরে একটা আলমারি সিস্টেম একটা desing table দেখাবো ভাই।
তাই নাকি? আলমারি মানে ভিতরে কিছু আছে নাকি দেখি ভাই, মানে খোলেন দেখি।
না না, ভিতরে ভিতরে অনেক কিছু আছে ভাই, এই যে দেখেন।
ও মানে জায়গা আছে অনেক।
জি জি, অনেক জায়গা আছে। এই যে দেখেন সাইডে আরেকটা পাল্লা আছে, আবার আরেকটা ডয়ার আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, ওয়াও পুরো একদম হ্যাঁ আলমারির মতন ব্যবহার করতে পারবেন।
এটাতে আপনি পুরো একটা সিঙ্গেল আলমারির মতো ব্যবহার করতে পারবেন। জি,
আচ্ছা এটা অনেক জায়গা ভিউয়ার্স, এটার ডিজাইনটা অনেক সুন্দর। এটা কত পড়বে ভাই?
এইটার অনেক ডিজাইন আছে, আমি ডিজাইন দিতে পারবো।
হ্যাঁ
যদি কেউ অর্ডার করেন আমাকে কালার চেঞ্জ করে দিতে, আমি কালার চেঞ্জ করে দিতে পারবো, মাত্র দশ হাজার টাকা।
সেটাও সম্ভব। দশ হাজার টাকায় দেখছেন।
আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব,
হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স এগুলোতে কিন্তু পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাবেন, সাড়ে নয় হাজার টাকা হলে পেয়ে যাবেন।
মাত্র সাড়ে নয় হাজার টাকা রাখবো।
আচ্ছা আর একটু, আচ্ছা এই যে আরো একটা খাট আছে দেখেন।
হ্যাঁ, এই যে একটা খাট দেখাই, আর একটা খাট আছে। হ্যাঁ, এটার কালেকশন আমার কাছে অভাব নেই, অনেকগুলো কালেকশন আছে। আসলে আমার দোকানটা ছোট, এই জন্য আমি এত মাল রাখতে পারি না দোকানে, অল্প মালের ভিডিও আমি ছাড়লাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
যদি কেউ আসে আপনার ভিডিও দেখে আমি পাঁচশো টাকা তার ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
হুম ডিসকাউন্ট করে দিবেন সবগুলোতে। আচ্ছা এই যে এই এই শোকেসটা একটু দেখাই, যে সবগুলোর কিন্তু দাম পাচ্ছেন একদম ধামাকা একদম।
জি, এই যে দেখেন শোকেস দেখাবো আপনাকে। হ্যাঁ দেখেন অবশ্যই,
এই যে দেখেন, এই শোকেসটা দেখেন, ওয়াও,
হ্যাঁ অবশ্যই ভাই। আমি বিশ বছর প্রত্যেকটা মাল আমি গ্যারান্টি দিচ্ছি ভাই, প্রতিটা মালে আমি বিশ বছর গ্যারান্টি দিব বেকার তারা গুলে খাওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। হুম হুম আচ্ছা এটা দেখি।
হ্যাঁ, এটাতে আপনার তিনটা পাল্লা আছে ভাই, টু পার্টের, এটা দুটা পার্ট হয়, বুঝছেন, এটাতে দুইটা পার্ট হয়।
আচ্ছা এই যে দেখেন, দেখেন অনেক আপনারা কিন্তু অনেক হচ্ছে কি বলে যেগুলো আছে ডিনার সেট আছে অনেকগুলো রাখতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু সাজাতে পারবেন, অনেক জায়গা, ভিতরে অনেক জায়গা, বুঝছেন ভাই।
হুম
সম্পূর্ণ এমডুক দিয়ে বানানো হয়েছে, মাঝখানে দুইটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা, মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা চোদ্দ হাজার টাকা হলে
আপনার ভিডিও দেখে গেলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে আরেকটা ডিজাইন আছে।
এই যে আরেকটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে ভাই, একটা ডিজাইন আছে, যেটা আপনি নেবেন।
হ্যাঁ এই যে আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। তো বেশ, আপনার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইকে দিবেন। হ্যাঁ
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনি যেটা চাইবেন ওইটাই দিব হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, এটা কত পড়বে ভাই?
এটাও সেম তেরো হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা রেট দেওয়া।
তেরো হাজার।
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে পাঁচশো টাকা তার ডিসকাউন্ট।
ওকে ঠিক আছে। আচ্ছা তারপর যদি আমরা দেখি ভাই, এগুলো তো ওই ওদিকে যে দেখলাম ওই ড্রেসিং টেবিলগুলো আমরা।
হ্যাঁ, ওইদিকে দেখেছেন, এগুলোর ভিতরে আমার অনেক desing table আছে, আমি পাইকারি এবং খুচরা বিক্রি করি।
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা মাত্র কত করে বলছেন?
যেটা লাগবে আপনি অর্ডার করবেন, আমি ইনশাল্লাহ ওইটাই দেবো আপনাকে। এই যে সাড়ে পাঁচ হাজার টাকা, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা, এটাও সাড়ে পাঁচ হাজার, এটাও সাড়ে পাঁচ হাজার, এটাও সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা সবগুলোই। আরে ভাই দেখেন সিঙ্গেল।
এগুলো সম্পূর্ণ সিঙ্গেল ড্রেসিং। ডাবলের ভিতরে লাগলে আপনি আমাকে অর্ডার করবেন, আমি দিব ইনশাল্লাহ। অনেক ডিজাইন আছে।
আচ্ছা ওকে, তো ভাইয়া তার মানে বোঝা গেল আপনার এখানে সব ধরনের ফার্নিচার পাবে এবং কেউ যদি হ্যাঁ হ্যাঁ আচ্ছা কেউ যদি ভাই bedroom সেট বানিয়ে নিতে চায় সেটাও সম্ভব?
জি জি ইনশাল্লাহ সব পাবেন, খাট, wardrobe, dressing table, showcase, dining টেবিলও চাইলে আমি দিতে পারবো অবশ্যই। পুরা সেট যদি বানিয়ে নিতে চায়, পাঁচটার সেট, ছয়টার সেট আমি দিতে পারবো।
হ্যাঁ
আমাদের কাছে অনেকগুলো ম্যাট্রেস আছে।
আচ্ছা ম্যাট্রেসও আছে ভাই, মানে আমরা খাটের সাথে।
হ্যাঁ, ম্যাট্রেস আছে।
হ্যাঁ
একটা ম্যাট্রেসে আমি বিশ বছর করে গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা,
ডাইট বাই যাবো, আমারটা আমার ফেরত দেওয়ার টাকা নিয়ে যাবেন, গাড়ি ভাড়া সহকারে ফেরত দিয়ে দেবো, গাড়ি ভাড়া সহ ফেরত।
কি বলেন ভাই, এগুলো গ্যারান্টি? আচ্ছা তো
আমার কাছে অনেকগুলো কালেকশন আছে, আসলে পিছনে রাখার কারণে আমি দেখাইতে পারতেছি না।
তারপরে দেখাই দিলাম।
হ্যাঁ অবশ্যই।
আপনারা কিন্তু যারা ম্যাট্রেস চান তারাও কিন্তু নিতে পারেন, কারণ খাট যেহেতু কিনবেন।
হ্যাঁ, খাটের সাথে ম্যাচিং করে ম্যাট্রেস আমি দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ
ছয় সাত ম্যাট্রেস আছে, পাঁচ সাত আছে, যেটা চান ওইটাই দেওয়া সম্ভব।
হুম আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আরো ডিটেইলস জেনে নেবেন। তো ভাইয়া এগুলো অর্ডার করবে যারা দূরে আছে, যারা আসবে তারা তো সামনাসামনি অর্ডার করবে, হ্যাঁ দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখে নিতে পারবে।
যারা দূরে থেকে অর্ডার করবে, আমাদের প্রবাসী ভাইরা অর্ডার করবে, কিভাবে অর্ডার করবে?
জি জি ভাই, আপ তারা আমার ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে অবশ্যই আমাকে পাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমি ওদের সাথে কথা বললে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করতে পারবে।
কন্ট্যাক্ট করবেন। তারপর কিছু টাকা তো অগ্রিম দিতে হবে নাকি?
হ্যাঁ, আমাদের পাঁচশো টাকা অগ্রিম করলে হবে, এক হাজার টাকা সাহেব, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা অগ্রিম করবো, আমি মাল পাঠিয়ে দিব, বাসায় মাল পৌঁছানোর পরে বাকি টাকা দিব ভাই।
মাত্র? কি বলেন ভাই? আচ্ছা মাত্র পাঁচশো টাকা। বাহ অসাধারণ। তো ভিউয়ার্স আপনারা যত টাকারই ফার্নিচার নেন না কেন, আপনারা যদি পুরো bedroom সেট নেন মাত্র পাঁচশো এক হাজার টাকা যদি অগ্রিম দেন তাহলে ভাইরা বাসায় পাঠা দেবে, তারপর মাল দেখে শুনে তারপর টাকা দেবে।
হ্যাঁ, মাল দেখে শুনে টাকা দিব আমাকে ভাই।
ওকে, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা Bangladesh ডেলিভারি ফ্রি ভাই, মাত্র পাঁচশো টাকা অগ্রিম, পাঁচশো এক হাজার টাকা অগ্রিম পাঠাবে, আমি মাল পাঠিয়ে দিব, মাল রেখে আমাকে টাকা দিবে।
ওকে আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া এখনই মানে আরেকটা আপনাদের খাট আসলো, এটা দেখাই দিই দর্শকদেরকে, যেহেতু আসতে চলে।
হ্যাঁ হ্যাঁ, যে মাত্র নামছি কারখানা থেকে আসলো ভাই, একটা খাট আছে, এটাও মিডিয়াম সাইজ দাদা, এটাও যদি নেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ মেহগনি কাঠ দেওয়া, মিস্ত্রিটা যাচাই করে নেবেন ভাই, যদি এক পরিমাণ যদি মেহগনি কাঠ না থাকে খাট নগদ ফ্রি দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 ওকে। তো ভিউয়ার্স আমরা শেষ করার আগে আপনারা স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বার ভাইয়া একটা আপনার নাম্বার থাকবে, ভাই আছে আমাদের এখানকার ম্যানেজার।
জি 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 ভাই, জি জি জি
আচ্ছা, আরেকজন থাকবে আছে প্রোপাইটরের নাম্বার। ওকে, তো ভাইয়া আমরা একটু প্রোপাইটর সাহেবের সাথে কথা বলে নিই। হ্যাঁ ওকে ভিউয়ার্স, এখন আমরা বিসমিল্লাহ ফার্নিচার মার্টের প্রোপাইটর সাহেবের সাথে কথা বলবো।
হ্যাঁ জি ইনশাল্লাহ বলেন,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের হ্যাঁ আপনাদের এখানে দেখলাম অনেক অনেক ফার্নিচার দেখলাম এবং সব ধরনের ফার্নিচার আপনারা দিতে পারবেন, তাই তো?
জি
আচ্ছা, এই যে আমাদের যে কাশেম ভাই দেখাইলো সব ফার্নিচার যেভাবে দেখাইলো, দর্শকরা তো সেভাবেই পাবে নাকি?
হ্যাঁ, সেভাবেই পাবে সবগুলোই, মানে হান্ড্রেড হান্ড্রেড আর কি, একশো একশো আপনার গ্যারান্টি সহকারে পাবে আর কি।
এই হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একদম বিশ বছরের গ্যারান্টি কিন্তু দিছে, বিশ বছরের মধ্যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিবেন
হ্যাঁ হ্যাঁ দিব
চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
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 ওকে, তার মানে ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। ভাইয়া অনেকে আছে দেখা একটা দেয় আরেকটা, আমাদের এরকম রিপোর্ট আসে, এরকম কি হবে কিনা?
না এরকম
আমাদের কাছে এরকম হলে আপনি তো মাল রাখবেনই না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হবে না।
এরকম কোনো কিছু হবে না, না।
আচ্ছা, যা দেখাইছেন তাই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ফার্নিচারগুলো কিনতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জিগাইতেছে।
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে দরকার হয় আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন যে আসলে শোরুম আছে কিনা এবং কোন মালটা দিচ্ছে, তারপর আপনারা কিন্তু নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।